পুরুলিয়ায় বাঘিনীর আতঙ্কের মধ্যেই এবার নেকড়ে আতঙ্ক ছড়ালো পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের সীমানাবর্তী গ্রামে। বুদবুদ থানার এই দেবশালা গ্রামে শুক্রবার সকাল 7টা নাগাদ পার্শ্ববর্তী গোবিন্দপুর জঙ্গল থেকে একটি নেকড়ে লোকালয়ে চলে আসে এবং ওই নেকড়েটি একের পর এক গ্রামবাসীকে কামড়াতে থাকে। পুরো ঘটনায় প্রায় 20 জন আক্রান্ত হয়। খবর পান স্থানীয় বনকর্মীরা। তারা এলাকায় এসে নেকড়েটির খোঁজ চালায়। সেই সঙ্গে যারা আক্রান্ত হন তাদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এক শিশু বর্তমানে নেকড়ের কামড় খেয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে 15 জন আক্রান্তকে নিয়ে আসা হয়েছিল দুর্গাপুর মহকুমা হাসপাতালে। তার মধ্যে দুজনকে ভর্তি করে চিকিৎসা শুরু করেন চিকিৎসকেরা। বাকি সকলকেই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেওয়া হয়। পরবর্তীতে এলাকার মানুষজন লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলে নেকড়েটিকে। পরে নেকড়েটিকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমানে ময়নাতদন্তের জন্য। বর্ধমানের ডিভিশনাল ফরেস্ট অফিসার জানিয়েছেন যে এই ধরনের নেকড়ে বেশ কিছুদিন ধরেই এই অঞ্চলের বিভিন্ন ছোট জঙ্গলে রয়েছে, তবে তারা লোকালয়ে সচরাচর আসে না। এক্ষেত্রে সম্ভবত নেকড়েটি র্যাবিসে আক্রান্ত হয়েছিল, তাই সে অন্যরকম আচরণ করেছে এবং মানুষজনকে কামড়েছে। যদিও ময়নাতদন্তের পর তার মৃত্যুর কারণ যেমন সুনিশ্চিত হবে, তেমনি এই বিষয়ে তদন্ত করবে বনকর্মীরা। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্রের সঙ্গে পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
রানাঘাট জেলা পুলিশের ধানতলা, হাঁসখালি, গাংনাপুর থানার যৌথ অভিযানে 3 অবৈধভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন। পাশাপাশি ভারতে আশ্রয়দাতা এবং দালাল 3 জন গ্রেপ্তার হয়েছে। মূলত 6 জনকে গ্রেপ্তার করেছে এই 3 থানার পুলিশ। বুধবার রাতে একেবারেই গত 10 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল এবং 5 জন ভারতীয় দালাল, মোট 15 জন গ্রেপ্তার হয়েছিল। এবং পুলিশ সূত্রে জানা গিয়েছিল যে এই অভিযান চলবে। সেরকমই বৃহস্পতিবার অভিযান চলে। সেখানে গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে 3 বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে এবং সঙ্গে ভারতীয় দালাল যারা এখানে আশ্রয় এবং আসতে সাহায্য করেছিল তাদেরকে গ্রেপ্তার করে।
বৃহস্পতিবার দিন গ্রেপ্তার করে শুক্রবার তাদের রানাঘাট আদালতে তোলা হয় এবং এই ভারতীয় দালালদের নিজেদের হেফাজতে নিয়ে এর সঙ্গে আর কারা কারা রয়েছে তার খোঁজ চালাবে। দীর্ঘ প্রায় এবছরে কিন্তু বড় সাফল্য এই রানাঘাট জেলা পুলিশের। সম্প্রতি Bangladesh এ অশান্ত হচ্ছে আর আস্তে আস্তে কিন্তু এই চোরাচালান পথে অবৈধভাবে এদেশে প্রবেশ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সজাগ পুলিশ এবং বিভিন্নভাবে অভিযান চালিয়ে এই গ্রেপ্তারগুলো রানাঘাট জেলা পুলিশের সাফল্যই। আগামী দিনে এরকম অভিযান আরও চলবে বলে জানিয়েছে রানাঘাট জেলা পুলিশ। নদিয়া থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।
শহর Kolkata র মার্কুইস স্ট্রিট এলাকা থেকে আরও এক সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেফতার করল পার্ক স্ট্রিট থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে মোহাম্মদ আবিদুর রহমান নামে 37 বছর বয়সী এক যুবককে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে একাধিক ভুয়ো আধার কার্ড এবং ভোটার কার্ড মিলেছে। পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মোহাম্মদ আবিদুর রহমান পেশায় তিনি একটি কাপড়ের দোকানে কাজ করতেন এবং বিগত 12 বছর ধরে Bangladesh থেকে ভারতে আসা যাওয়া ছিল এই ব্যক্তির এবং 2023 সাল থেকে তিনি পাকাপাকিভাবে বন্দর এলাকায় অর্থাৎ খিদিরপুরে তিনি বসবাস শুরু করেন এবং খিদিরপুরেই মূলত তার গোপন ডেরা ছিল বলে জানতে পারা যাচ্ছে। এবং যে ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ডগুলি তার কাছ থেকে পাওয়া গিয়েছে সেগুলি উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের ঠিকানা ব্যবহার করে তৈরি করা হয়েছিল বলে পুলিশ আধিকারিকরা এখনো পর্যন্ত জানতে পেরেছেন। সব মিলিয়ে কোথা থেকে কিভাবে এই ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ডগুলো তৈরি করা হলো, খিদিরপুরে যে এলাকায় তিনি বসবাস করতেন সেখানে কাদের কাদের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং দীর্ঘ 12 বছর ধরে কিভাবে তিনি কোনো বৈধ পরিচয়পত্র ছাড়াই অবাধে যাতায়াত করতেন Bangladesh থেকে ভারতে বা আমাদের রাজ্যে, সেই বিষয়টা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। দ্বিতীয় মোহাম্মদ আবিদুর রহমান, যাকে 6 জানুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে গত কয়েক সপ্তাহ আগে আরও এক বাংলাদেশি সেলিম মাতব্বর, যাকে গ্রেফতার করা হয়েছিল এই মার্কুইস স্ট্রিট এলাকা থেকেই, তার সঙ্গে এই ব্যক্তির কোনো যোগসাজশ রয়েছে কিনা সেই বিষয়টা ইতিমধ্যে তদন্তকারীরা জানার চেষ্টা করছেন। এবং সব মিলিয়ে বলা যেতে পারে বর্ষ শেষ এবং বর্ষবরণের এই সময় যেখানে পার্ক স্ট্রিট এলাকায় বহু মানুষের সমাগম হয়, এই আবহে পার্ক স্ট্রিটেরই মতো মার্কুইস স্ট্রিটের মতো এরকম একটি জনবহুল জায়গা থেকে আরও এক সন্দেহভাজন বাংলাদেশি গ্রেফতারের ঘটনায় রীতিমতো পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার শ্রীকান্তর সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.